আজকের বাজার লতি দিয়ে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটার দাম নিয়েছে 400 টাকা। এটা 2 কিলো ওজনের একটা পাঙ্গাস। পাঙ্গাসটা ভালোই জেতা আছে। আর লতি কেজি হচ্ছে 90 টাকা করে। এখানে 1 কিলো লতি আছে। 1 কেজি লতি নিয়ে আসা হয়েছে। আর একটা পাঙ্গাস 400 টাকা। তাহলে এখানে টোটাল বাজার হচ্ছে 480 টাকার বাজার। 480 টাকার বাজারে কয়দিন যেতে পারে একটা পরিবারের? মাছটা কিন্তু ভালোই লাফাচ্ছে, ভালোই লাগতেছে। এ নিজের মতো লাফালাফি করতেছে। লতিগুলো অনেক ফ্রেশ, তাজা। শীতকালে পাঙ্গাস মাছ খেতে অনেক মজা। পাঙ্গাস মাছ দিয়ে আজকে লতি রান্না করব।